একটা স্বপ্ন ছিল, প্রবাসী স্বামীর ঘামে গড়া ঘর ছিল, কিন্তু আগুনে সব পুড়ে ছাই হয়ে গেল। শরীয়তপুরের পূর্ব সোনামুখি গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে পুড়ে গেল প্রবাসীর বসতবাড়ি। কান্নায় ভেঙে পড়লেন প্রবাসী shah alam talukder এর স্ত্রী। কিন্তু কে দিল আগুন? কেন কাটা হয়েছিল প্রবাসীর নির্মাণাধীন বাড়ির খুঁটির রড? চলুন শুনি ঘটনাটির বিস্তারিত। ১৪ জুলাই সোমবার বিকাল ৩টার দিক শরীয়তপুর সদর উপজেলার রুদ্রকর ইউনিয়নের পূর্ব সোনামুখি গ্রামে ঘটল একটি বীভৎস ঘটনা। মালয়েশিয়া প্রবাসী shah alam talukder এর বসতঘরে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। ঘটনার সময় ঘরে ছিলেন না কেউ, তবে বাসার পাশে ছিল তার স্ত্রী manimala begum. কান্না জড়িত কণ্ঠে তিনি বলেন,
আমার সোনার সংসার ধ্বংস হয়ে গেল। আল্লাহ রে,
মণিমালার অভিযোগ, স্থানীয় আমির হোসেন তালুকদার, ফয়েজ তালুকদার, আবু তালুকদার ও তাদের পরিবারের সদস্যরা পরিকল্পিতভাবে এই আগুন লাগিয়েছে। এর আগেই তারা নির্মাণাধীন ভবনের রড কেটে নিয়ে গেছে। শুধু ভুক্তভোগী নয়, ঘটনার সাক্ষ্য দিচ্ছেন স্থানীয়রাও।
নাম কি? নাম কও।
আমার বাড়ি ঘর আগুন লাগাইয়া পুড়িয়া দিছে রে।
কি কারণে হারা ওরা রড কাটছে? কি কারণে আপনার?
আমার জায়গা লইয়া, জায়গা লইয়া কেস কালেকশন, জায়গা লইয়া ঝামেলা।
কারা কারা?
আমি দোকানে ছিলাম, উনি গেছিল। জায়গায় ভাই একটু ওই জায়গায় যান, যাই দেখেন। তো পরে আমার ছোটো ভাই নুরজামাল আইছিল, অন্য তালুকদার আইছিল, আজগর মোল্লা আইছিল, এরা দেখে ঠেকে গেছে, এরা মানে রড কাটছে।
কারা কাটছে রডটা?
ওই যে আমি তালুকদার না, বা ওরা বাধা দিছে না কি করছে এটা আমি আসছিলাম না, ওরা আইছে, আইয়া দেখে গেছে। পরে ওনারা আমি কইছি কি তাহলে তোমার উঠানো যাওয়ানোর কাম নেই, উনি যায়নি, উনি শরীয়তপুর না কি গেছে, আর ওনার লগে আমার লগে যোগাযোগ হয়নি। আজকে হলো দুপুর হইলো, আমরা ওই জায়গায় বহা, আমি ওসমতি ভাই সাহেব তালুকদার কথা কইতাছি। ওই এইমাত্র উনি ডাক দয়, ডাক দয় দিতেছে। তো ডাক দয়ের পরে আইসি দৌড় দৌড় আয় দেখি আগুন জ্বলতেছে।
কোন সময় আগুন লাগলো?
আগুনটা লাগছে মনে হয় 3:30।
যে কালকে যে বিল্ডিং এর কাজ ধরছে মতো রড কাটছে, কি কারণে হতে পারেন?
রড কাটছে এই যে কেস কালেকশন চলতে আছে,
এই জন্য বিল্ডিং উঠে দেবো না, এই কারণে।
বিল্ডিং উঠে না।
আগে তো কিছু মামলা মকদ্দমা আছে জানেন, এটা নিয়ে চলতেছে। তো ওই যে ওই কিছু লোক আছে, ওরা একটা সালিশি সংস্থার মাধ্যমে দরবার হওয়ার কথা, কালকে 10টার সময় পরশু দিন কাটলো না, ডেট দেওয়ার কথা। তো তো খুব ভোরে নাকি রড কাটছে, কথাটা বুঝতে পারছেন। তো আমি আবার ও কাছে জিজ্ঞেস করলাম, কিরে কি ব্যাপার তোরা রড ডেট দরবারের ডেট দিয়া আবার এই রড কাটলো? দেখেন দরবারের ডেট 10টার সময়ের কথা, তো আমরা 8টার সময় আইয়া দেখি যে রড কাটতেও আছে, তখনও না করছি। এলোকা তুহিন আছে, ওর কাছে জিজ্ঞেস করলাম, তো আমরা আয়া না করছি, তারপরে ওরা জোর করে কাটবে। যে 10টার সময় দরবারে বহার কথা, দরবারে ডেট দেওয়ার কথা, তো কাটছে কাটছে ওই যে অগো ফ্যামিলি, আমি তালুকদার, আমি তো আমাদের ফ্যামিলি দেখি না, যেটা সত্য কথা। আমি তো শরীয়তপুর থাকি, পরে আইয়া শুনলাম, আর জিজ্ঞেস করলাম যে এই ব্যাপার, তো করলো যে হ্যাঁ 10টার সময় ডেট দেওয়ার কথা, ওরা সকালে এই রডগুলো কাটিয়ে ফেলেছে, তো আমরা না করলাম, আইসা আমি তারপরেও মানে না কাটতে আছে। এই হলো বিষয়টা। আর আগুনের বিষয়টা হলো, আসছি ওখান থেকে, ওই আমি ওদিকে ছিলাম, তো পোলাহানে চিল্লা চিল্লি শুনিয়ে আসছি, আইসা এই আগুন উপরে উঠে গেছে গা। প্রথম আসছি এই পাশ দিয়ে, এই পাশ আই দিয়ে ঘরে তালা মারা তো ঢুকতে পারিনি কা, তো ওই পাশ দিয়ে গেছি, যাই দেখি যে আবু তালুকদার আর মাইয়া আর হেরা সবাই পানি দিতেছে, আর পরে পোলাপান সাইডে খাড়ায় রয়েছে আবার। তো আমি ওই যে আবু তালুকদার এক ছেলে অ্যাক্সিডেন্ট করছে, ওরা বললাম দুইটা বালতি দে, আমি ওই ঘরের ভিতরে নামে গেছি, নাইমা খালি পানি উড়াই দেয় আর পোলা পানি খালি দিতেছে, দিতে লিখে ওই যে টিনের স্ক্রুগুলি আছে না, ওটা খালি ফুটে ফুটে যাইতেছে, আর পোলা পানি সব দৌড় দিছে। সত্য যেটা কথা, সব পোলা পানি দৌড়ে যাইতেছে, আরে আগুন ধপ ধপ করে জ্বলে উঠতেছে। পরে এখানে দাঁড়ায় ছিলাম একটাই কারণ, একটা ঘরে স্বর্ণ অলংকার টাকা পয়সা অনেক কিছু থাকে। তাহলে শেষ পর্যন্ত আমি এখানে ছিলাম, ওনার বাইরে আসছে, এই যে মামা আসছে, এই পর্যন্ত ছিলাম যে কেউ অন্য কেউ না যায়।
কি এইভাবে আগুন লাগার কথা মনে করেন?
না, আমি মিথ্যা কথা বলবো না, আমি কাউরে দেখি নাই, না আমি মিথ্যা কথা বলবো না।
আজকে 10 দিন যাবত বৃষ্টি হইতেছে, ঘর তালা মারা ছিল, ঘর তালা মারা ছিল।
ঘরতলা মারা।
আর এই বাড়িতে যারা।
শুধু আগুনই না, পুড়ে গেছে বিশ্বাস, আত্মার শান্তি। ভুক্তভোগী মণিমালার ভাই ইমাম হোসেন মোল্লা বলেন,
কালকে আমার বোন, আমার ভাইগনারা বিদেশে থাকে, আমার বোন জামাই বিদেশে থাকে। তো এই জায়গায় রড উনি ঘর তুলতেছে, রড কাটছে, কাটার পরে আমাদের খবর দিয়েছে, আমরা আসছি। আসার পরে এই জায়গার উভয় সালিশ যারা আছে বা মুরব্বীরা যারা আছে ওনারা এক জায়গায় হওয়াতে আমরা ওনাদের কাছে বিচার চাওয়াতে ওনারা বললো যে তোমরা প্রশাসন করো না, আইন করো না, এটা আমরা এলাকা থেকে দেখবো। থানা আমরা জিটি করছি, জিটি করাতে থানা থেকে লোক আসছে। আসার পরে ওরা থানার লোক ফেরত যাওয়াতে আমার বোন নিয়ে আমরা আজকে কোর্টে গেছি, যত মামলা আছে মামলাগুলো উঠানোর জন্য, যে এলাকার লোক যখন এটা সংযত আসতে চাইতেছে, তো আমরাও সংযত আসবো। তো আমার বোন হলো একা এখানে থাকে, আমরা নিয়ে আমাদের বাসায় নিয়ে যেতে লইছি। তো এই জায়গায় আমাদের বাসায় নিছি, কোর্টে থেকে মামলা যা আছে সব কিছু আমরা উঠাইতেছি। এই সময় হঠাৎ করে এই জায়গা থেকে ফোন আসে যে আমার বোনের ঘর পুরাই দিছে। তো এইটার আমরা সূক্ষ্ম বিচার চাই। তো বাংলাদেশ সরকারের কাছে এটাই দাবি, এটার সূক্ষ্ম বিচার যেভাবে হয়, আমার বোন এনে একা থাকে, ওর কোনো ক্ষতি হয়, এই কারণে আমরা নিয়ে গেছি।
তোমার কি ধারণা যে কারা আগুন দিতে পারে?
আর এটা এই মামলাটা আরো আগে থেকে চলতেছে। রড যারা কাটছে তারাই মনে হয় আগুন দিচ্ছে। আমার চোখে আমরা দেখিনি, আমরা বোন নিয়ে আমরা মামলাটা উঠাইতে গেছি, কারণ সালিশটা বলছে মামলা টামলা নাই, কিছু করো না, আমরা এটা এক জায়গায় বৈশা মিল করে দেবো। থানার ওসি স্যার আসছিল, আসার পরে উনি বলছে ঠিক আছে আমরা এই জায়গায় বৈশা আমরা এটা যেভাবে আমরা দেখবো।
তোমার নাম কি?
আমার নাম ইমন। এক জায়গায় দেখার কথা বলছে, আমরা ওনার নিয়ে
তোমার হলো কি হয়?
আমার বোন।
এ বিষয়ে পালং মডেল থানার অফিসার ইনচার্জ হেলাল উদ্দিন বলেন, ঘটনার তদন্ত চলছে, আগেও তাদের মধ্যে বিরোধ ছিল, আইনগত ব্যবস্থা নেওয়া হবে। শুধু একটি বাড়ি নয়, পুড়ে গেছে এক নারীর জীবনের সঞ্চিত স্বপ্ন। প্রশ্ন একটাই, বাংলাদেশের গ্রামগঞ্জে এখনও কেন জমি নিয়ে এই রকম সহিংসতা? আইনের আশ্রয় না নিয়ে কেন এমন বর্বরতা? সত্য উদ্ঘাটন ও বিচার কি আদৌ হবে? আপনার মতামত জানান মন্তব্যে। ভুলে যাবেন না, ভুক্তভোগীর পাশে দাঁড়ান।